প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Kumbha lagna kumbh rashi aquarius sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি কুম্ভ রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি কুম্ভ লগ্ন রাশি দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি শনি হওয়ায় আপনারা অবশ্যই শনি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য কুম্ভ লগ্ন রাশির সাপেক্ষে সপ্তমপতি মারক গ্রহ হয়ে একাদশ স্থান ধনুতে থাকছেন। তারপর পনেরোই জানুয়ারি আপনার দ্বাদশে মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে সূর্য ব্যবসাপতি হয়ে একাদশে থাকায় মাসের মাঝামাঝি পর্যন্ত ব্যবসায় ইচ্ছা পূরণ ও লাভের কিছু ইঙ্গিত সূর্য দিচ্ছেন। এ সময় ব্যবসা বৃদ্ধির জন্য আপনি আপনার ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারেন। এছাড়াও এ সময় ব্যবসায় প্রচারের জন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিতে পারেন কিংবা লোগো বানিয়ে রাস্তাতে ব্যানার বা কিছু অ্যাডের বন্দোবস্ত করলে যা শুভ ফলের বৃদ্ধি করবে বলেই জানবেন। সূর্যের সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে থাকায় এ সময় যাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে বিবাহের কথা পাকা হতে পারে। এছাড়া প্রেমজ সম্পর্ক চলে থাকলে তা বিবাহের দিকে যেতে পারে বলেই জানবেন। পনেরোই জানুয়ারির পর থেকে সূর্য আপনার দ্বাদশে মকরে এলে এ সময় বৈবাহিক সম্পর্কে ওয়াকিবহাল হবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে ঝগড়া বা অশান্তির সূত্রপাত যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সূর্যের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে থাকায় এ সময় ব্যবসার জন্য ঋণ হতে দেখা যেতে পারে। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার জন্য দূর ভ্রমণ কিংবা বিদেশ যাত্রা করলে তা শুভ হবে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল তৃতীয় ভাব ও দশম ভাবপতি সমকারক গ্রহ হয়ে পুরো মাস একাদশ স্থান ধনুতেই থাকবেন, যার ফলে এই মাসে মঙ্গল যাত্রা ও কর্মপতি হয়ে একাদশ ভাব লাভস্থানে থাকায় এ সময় উদ্যম ও পরাক্রমের সাথে আপনার ধনলাভ আসতে দেখা যাবে। এ সময় যারা নতুন জবের চেষ্টা করছিলেন তাদের সেটা পেতে দেখা যাবে। যারা ব্যবসায় লাভের আশায় কম বেশি যাত্রা করে থাকেন বা আপনার ব্যবসা যাত্রা সম্পর্কিত, তাহলে কিন্তু সেক্ষেত্রে মঙ্গল এ সময় আপনার অর্থলাভের বৃদ্ধিতে সাহায্য করবে। যারা উচ্চ পদে কিংবা সরকারি জব করে থাকেন তাদের ক্ষেত্রে এ সময় লাভই লাভ, তাদের প্রমোশন হওয়া, বেতন বৃদ্ধি পাওয়া ইত্যাদি ঘটনা কিন্তু ঘটতে দেখা যাবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার দ্বিতীয় থাকায় এ সময় নিজের বাণী অবশ্যই সামলে চলবেন। সামনের মানুষকে নিজের অ্যাগ্রেশন কিন্তু দেখানো থেকে বিরত থাকবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে থাকায় এ সময় যারা কোনো প্রফেশনাল এডুকেশন করছেন তাদের ক্ষেত্রে শুভযোগ আসবে। কর্মস্থানে এ সময় আপনার কারোর সাথে প্রেমজ সম্পর্ক আসতে দেখা যেতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার ষষ্ঠে থাকায় যারা এ সময় কোনো প্রতিযোগিতায় অংশ নেবেন, এছাড়া কম্পিটিটিভ কোনো এক্সামে বসতে চলেছেন তাদের ক্ষেত্রে শুভ ফলের প্রাপ্তি কিন্তু আসতেই দেখা যাবে।
এরপর এই জানুয়ারি মাসে বুধ পঞ্চম ভাব ও অষ্টম ভাব রাজ্যকারক গ্রহ হয়ে দশম স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর আটই জানুয়ারি একাদশে ধনুরাশিতে প্রবেশ করবেন, যার ফলে আটই জানুয়ারি থেকে বুধ একাদশে এসে তার সপ্তম দৃষ্টি সক্রিয় পঞ্চম স্থান মিথুনে দিলে এক্ষেত্রে বুধ শুভফলের কিছু প্রাপ্তি অবশ্যই দেবে বলে জানবেন। কিন্তু বুধ এক্ষেত্রে সূর্য ও মঙ্গলের সাথে যুক্ত হয় কিছু লাভ বা প্রাপ্তির আশায় কোনো রকমের কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিলে এ সময় চলবে না বলেই জানবেন। এ সময় বুধ আপনাকে অচল সম্পত্তি দিতে পারে, কোনো মৃত ব্যক্তির প্রপার্টির মালিকানা আপনি এ সময় পেতে পারেন। এছাড়াও এ সময় আগের বেশ কিছু অবস্টাকেল বুদ্ধি ও পরাক্রম দিয়ে দূর করতে পারবেন বলেই জানবেন। বুধ এক্ষেত্রে পঞ্চম ও অষ্টমপতি হয়ে একাদশে থাকায় এ সময় বাহ্যিক সম্পর্ক আপনার আসতে দেখা যাবে, তা আপনার থেকে বয়সে ছোট কেউ কিন্তু হতে পারে বলেও জানবেন। তবে যারা এই ধরনের সম্পর্ক বেশ কয়েকবার করেছেন তাদের ক্ষেত্রে এ সময় এই রকম পরকীয়া একাধিক কিন্তু আসতে পারে বলেই জানা যায়। তবে দেহস্থানে শনি থাকায় অবশ্যই কিন্তু সাবধান হবেন এই ব্যাপারে, নয়তো এই ব্যাপার থেকে অনেক ঝামেলা ঝঞ্ঝাট আসতেই দেখা যাবে, যা আপনার অভিব্যক্তিকে নষ্ট করবে এবং চরিত্রহীন উপাধি পাবেন বলেও জানবেন। তাই এই বিষয়ে আগে থেকেই কিন্তু সাবধান হয়ে যান। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি দ্বিতীয় ভাব ও একাদশ ভাবপতি সমকারক গ্রহ হয়ে আপনার তৃতীয় স্থান মেষেই থাকবেন, যার ফলে বৃহস্পতি অর্থ ও লাভের মালিক হয়ে তৃতীয় থাকায় এ সময় আপনার ধনলাভ কিংবা অর্থপ্রাপ্তির ব্যাপারে শুভ হলেও কিছু ট্রাবল কিন্তু আসতে দেখা যাবে। এ সময় যে কাজে আপনার প্রাপ্তি থাকবে সেই কাজ পরিশ্রম সাপেক্ষ হলেও অবশ্যই কিন্তু তা করার চেষ্টা করুন। এ সময় লেজি হওয়া থেকে বাঁচবেন, নিজের কাজ সময় সময় না করলে কিছু ব্যর্থতা কিন্তু আপনার জীবনে বৃহস্পতি দেবেন বলেই জানবেন। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার সপ্তমে থাকায় এ সময় ব্যবসায় প্রোগ্রেসের জন্য চেষ্টা করুন, সফলতা পাবেন। যারা বিবাহের জন্য ভাবছিলেন সেক্ষেত্রে এ সময় বিবাহের যোগ আসতে বা পাকা কথা সম্পন্ন হতেও দেখা যাচ্ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যস্থান নবমে থাকায় এ সময় ভাগ্য বেশ কিছু ব্যাপারে আপনাকে সাপোর্ট করবে। এছাড়াও দূর যাত্রা দিতে পারে বা যাত্রা থেকে লাভ কিন্তু আসতেও দেখা যেতে পারে। বৃহস্পতির নবম দৃষ্টি তার সক্রিয় ধনুতে অর্থাৎ আপনার একাদশে লাভস্থানে থাকায় এ সময় আপনার ইচ্ছা পূরণে কিছু অবস্টাকল এলেও তবে আপনার বুদ্ধি, পরাক্রম ও পরিশ্রম এই তিন থাকলে ইচ্ছা পূরণ কিন্তু সম্ভব হবে বলেই জানবেন। তাই ইচ্ছা পূরণের বাধা দূর করতে এ সময় সেইভাবে উদ্যম রেখে চলার মানসিকতা কিন্তু তৈরি করুন। এরপর এই জানুয়ারি মাসে শুক্র চতুর্থ ভাব ও নবম ভাবপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে দশম স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর উনিশে জানুয়ারি শুক্র আপনার একাদশ স্থান ধনুরাশিতে প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র উনিশ তারিখ পর্যন্ত দশমে থাকায় এ সময় কর্মে নিজের সৌজন্যবোধ বজায় রেখে চলবেন। চাকুরি বা ব্যবসা যাই করুন না কেন সামনের মানুষের সাথে কিন্তু ক্ল্যারিটি রাখবেন, মানুষ যেন আপনাকে ভুল না বোঝে সেদিকে খেয়াল রাখবেন। যারা প্রফেশনাল কোনো হায়ার স্টাডিজের সাথে যুক্ত আছেন তারা এ সময় নতুন অপরচুনিটি পেতে দেখবেন, কিংবা গুরুস্থানীয় ব্যক্তির দ্বারায় এ সময় আপনার ভাগ্যোদয় কিন্তু হতেও দেখা যেতে পারে। তবে সেই গুরু কিন্তু কোনো নারীও হতে পারে বলে জানা যায়। শুক্রের সপ্তম দৃষ্টি সক্রিয় বৃষে অর্থাৎ আপনার চতুর্থ স্থানে হওয়ায় এ সময় যে সকল মানুষেরা নিজের গৃহের আশেপাশে বা গৃহে থেকে কিছু কাজ শুরু করবেন বলে ভাবছিলেন তারা এ সময় তা শুরু করলে তা শুভ ফলের প্রাপ্তি আসবে বলেই জানবেন।
উনিশে জানুয়ারির পর থেকে শুক্র একাদশে ধনুতে গিয়ে মঙ্গলযুক্ত হলে প্রেমের ব্যাপারে কিন্তু লয়াল থাকার চেষ্টা করবেন। এ সময় অবৈধ সম্পর্কের বেশ কিছু সুযোগ কিন্তু আসতে দেখা যাবে, যা আপনার ক্ষেত্রে সামাল দেওয়া মুশকিল হবে বলেই জানবেন। এ সময় আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে দৈহিক মিলন পর্যন্ত হতে দেখা যেতে পারে, তবে এই ব্যাপারে তাড়াহুড়ো আপনার ক্ষেত্রে কিন্তু পরে গিয়ে ক্ষতিকারক হতেই দেখা যাবে। শিক্ষাভাব পঞ্চমে শুক্রের সপ্তম দৃষ্টি থাকায় শিক্ষার দিকে উনিশে জানুয়ারি থেকে শুক্র অত্যাধিক বাহ্যিক দিকে নজর দেওয়াবে, যার জন্য মাইন্ড কিন্তু আপনার ডাইভার্ট হবে এবং স্টাডিতে আশানুরূপ ফলাফল কিন্তু নাও আসতে পারে বলে জানবেন। তো এ বিষয়ে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন। এরপর এই জানুয়ারি মাসে শনি দ্বাদশ ভাব ও লগ্নরাশিপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার লগ্নরাশি কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় শশ rajyog এ শনি অ্যাক্টিভেট আছেন। যারা সেবামূলক কোনো কাজ যেমন নেতা, মন্ত্রী, রাজনীতি, দলের মাথা, নার্স, ডক্টর ইত্যাদির সাথে যুক্ত আছেন তারা এ সময় উন্নতি সাধন করতেই দেখবেন। যারা বিদেশে কিংবা জন্মস্থান থেকে দূরে কাজ করে থাকেন তাদের এ সময় সফলতার শিখরে পৌঁছাতেই কিন্তু দেখা যাবে। এ সময় বিদেশ যাত্রা বা কোথাও দূর ভ্রমণ আপনার জন্য শুভসূচক বলেই জানবেন। শনির তৃতীয় দৃষ্টি আপনার তৃতীয় মেষে থাকায় এ সময় লেজিনেসকে প্রাধান্য দেবেন না, উদ্যম ও পরাক্রম বজায় রেখে কিন্তু চলবেন। শনির সপ্তম দৃষ্টি আপনার সপ্তমের সিংহে থাকায় এ সময় নিজের মধ্যে থেকে কিছু বিরক্তিকর মনোভাবকে দূর করবেন। বিশেষ করে দাম্পত্য সম্পর্কে কিংবা বন্ধু মহলে এ সময় নিজের মেজাজ বা কথা বলার ভঙ্গিমা সঠিক রাখবেন। খুব বেশি কর্কশভাবে কাউকে কিন্তু কোনো মন্তব্য করতে যাবেন না, তাতে আপনার ক্ষেত্রে অপযশ বাড়াবে বলেই জানা যায়। শনির দশম দৃষ্টি আপনার দশমে বৃশ্চিকে থাকায় এ সময় অফিসে বা কাজের জায়গায় অবশ্যই কিন্তু লয়াল থাকুন। আপনার দক্ষতা দেখানোর এটা মোক্ষম সময় বলেই জানবেন। এ সময় দক্ষতা দেখিয়ে বস বা সিনিয়রদের মন কিন্তু জয় করার চেষ্টা করে যান, তাতে আপনার ক্ষেত্রে শুভ ফলের বৃদ্ধি করবে বলেই জানবেন। নিজের অভিব্যক্তি সঠিক রাখুন, যাতে কোনো দাগ তাতে কেউ না লাগাতে পারে। এ সময় ধীর স্থির মানসিকতা নিয়ে চললে আপনার ক্ষেত্রে শনি শুভ ফলের বৃদ্ধি করবে। শনি দ্বাদশ ভাব ব্যয়পতিও হয়, এক্ষেত্রে ব্যয়যোগও কিন্তু শনি দেবেন, তবে বুঝে শুনে খুব প্রয়োজন ছাড়া এ সময় ব্যয় করা থেকে বিরত থাকবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার দ্বিতীয় স্থান ধনস্থান মেনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার অষ্টমে বিঘ্নস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু এ সময় আপনার কথা বলার জায়গাকে কিছু ক্ষেত্রে উগ্রতা বা কটু ভাষায় কিন্তু প্রকাশ করবে। তাই এ সময় ভুল করেও খারাপ ভাষা কাউকে প্রয়োগ করতে কিন্তু যাবেন না। যে কাজে আপনার জ্ঞান নেই সে কাজে অনেক বেশি দক্ষতা এ সময় দেখাতে গেলে কিছু বিপরীত পরিস্থিতির সৃষ্টি হতেও কিন্তু দেখতে পাবেন। তবে অসামাজিক পথে এ সময় ধনলাভ করা থেকে বিরত থাকবেন। মাথায় রাখবেন আপনার লাভের জন্য অন্য কোনো মানুষের যেন কোনো ক্ষতি না হয়ে যায়, তাহলে আপনার সৌভাগ্য কিন্তু শনি লগ্নপতি হয়ে লস করাবে বলেই জানবেন। এ সময় কিছু মানুষের উল্টো পথ থেকে ধনলাভ হতে দেখা যাবে, তবে চারিদিক দেখে শুনে স্যাটিসফ্যাকশানের সাথে কিন্তু কাজ করুন, তাতে ধনলাভের সুখের বৃদ্ধি কিন্তু হতেই দেখবেন। রাহুর নবম দৃষ্টি আপনার দশমে কর্মস্থানে থাকায় কর্মক্ষেত্রে অর্থ সংক্রান্ত কিংবা উচ্চ পদের প্রলোভন কিন্তু আসতে দেখা যাচ্ছে, তাই এই ব্যাপারে অবশ্যই বুঝে শুনে চলবেন। সবাইকে এ সময় বিশ্বাস করে সব কথা কিন্তু শেয়ার করতে যাবেন না। রাহু দ্বিতীয় স্থান মুখের জায়গায় থাকায় নেশা জাতীয় দ্রব্যের সেবন বুঝে শুনেই কিন্তু এ সময় করার চেষ্টা করবেন। কেতু অষ্টম স্থান কন্যায় থাকায় এ সময় আপনার শ্বশুরবাড়িতে কিছু ক্রাইসিস কিংবা তাদের সাথে আপনার মতানৈক্য বা সম্পর্কে ঘাত প্রতিঘাত কিন্তু আসতে দেখা যাচ্ছে। এই ব্যাপারে অবশ্যই মাথা ঠান্ডা রেখে চলবেন। জটিলতা বাড়লে এক্ষেত্রে আপনি এড়িয়ে যেতে পারেন। তবে অষ্টমে কেতু, যারা রিসার্চ ওরিয়েন্টেড জব করেন কিংবা কোনো গুপ্তবিদ্যার সাথে জুড়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কেতু এ সময় অনেক বেশি সফলতা আপনাকে দেবেন বলেই জানা যায়। তো কুম্ভের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে আপনি পরিবারের সাথে কোনো তীর্থভ্রমণ কিন্তু অবশ্যই করবেন, তাতে দারুণ শুভফল আসবে। এ সময় রাহু মারক হওয়ায় রাহু শান্তি করুন, তার জন্য যে কোনো দিন কিছু পাখি বা মাছেদের খাবার খাওয়ান, কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো সাদা দান করুন। কুম্ভের ক্ষেত্রে সূর্য ও চন্দ্র মারক হয়, এ সময় সূর্যদেবকে রোজ ভোরের দিকে জল অর্ঘ্য প্রদান করতে পারেন। এছাড়া প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।